চারটের সময় টাইম দিয়েছিলেন অনেকটা টাইম দিয়েছেন আমাদেরকে আমরা ডক্টর ছেলে পাঁচজন ডেলিগেশনে মেম্বার ছিলেন ডক্টর শরদ মুখার্জির নেতৃত্বে আমাদের পার্টির ভাইস প্রেসিডেন্ট ডক্টর ছেলে আছেন এবং পার্টিরও আছেন ডক্টর মুখিশা কর মহোদয় এবং অন্যান্য তিনজন ছিলেন এর বাইরেও জনস্বার্থের মামলা করেছেন এই ইস্যু থেকে প্রথম থেকে মামলার কোন সম্পর্ক নেই তিনি যেহেতু আমাদের লাইক মাইন্ডেড বিজেপি করেন তিনিও আমাদের সঙ্গে ছিলেন কারণ তিনিও এই ইস্যুতে ইস্যুতে সামনে এনেছেন আর আমরা সিম্বলিক একজন ভিক্তিমকে নিয়ে এসেছিলাম তার ফ্যামিলি থেকে এই যে মিস্টার কার্তিক সিং এর ওয়াইফ কুম্পা সিং তিনি মাম্পি সিং মাম্পি সিং এফেক্টেড হয়েছেন আপনারা জানেন যে তিনজন ক্রিটিক্যাল দুজনের তো ডেথ আপনারা জানেন একজন প্রসূতি মা আরেকজন নবজাতক আর যে তিনজন অসংখ্য মানুষ এফেক্টে বোঝা যাচ্ছে না আস্তে আস্তে বোঝা যাবে যে স্বাস্থ্যমন্ত্রী কত ইয়ে দিয়েছেন বিষ গরিব মানুষ সাধারণ মানুষ প্রান্তিক মানুষ যারা সরকারি হসপিটাল নির্ভর তাদের শরীরে কার্তিক আমাদের জনজাতি পরিবার থেকে আসছেন ভুলবাসী পরিবার থেকে এবং অত্যন্ত দারিদ্র গরিব মানুষ তারা তিনি আজকে গভর্নর সাহেবের সঙ্গে মিট করেছেন তিনি বিচারও চেয়েছেন এবং শুধুমাত্র ডেথ ভিকটিম নয় যারা এফেক্টেড হয়েছে তাদের কম্পেনসেশানের ব্যাপারে কোর্টও যেমন ভাবছে সাথে সাথে গভর্নরও যেন রাজ্য সরকারকে ডাইরেকশান দেন এরাও যাতে অ্যাপ্রোপ্রিয়েট অধিকন পান আমাদের ইন ডিটেলস মিস্টার শরৎজো মুখার্জি জানাচ্ছেন আমরা মূলত অনরেবল গভর্নরের কাছে যেটা চেয়েছি সেটা বলে বাকিটা উনি ব্যাখ্যা করে দেবেন টেকনিক্যাল পয়েন্ট এবং এটা একটা প্যান্ডামিকের মতো খুব হরিণ যা হয়েছে এবং যা হতে চলেছে খুব সিরিয়াস ইস্যু বেঙ্গলে এবং এটাতে তিনজন পিজিতে থাকা বা দুজন মারা যাওয়া বিষয় নয় এটা নাম্বারটা থাউজেন্ডস বা মোর দ্যান ওয়ান লাখ করতে পারে এটা টাইম উইল স্পেন্ড তা আমাদের তিনটে জিনিস আমরা অনারেবল গভর্নরকে বলেছি একটা বলেছি যে রিগার্ডিং দিস ইস্যু আপনি কনস্টিটিউশনাল হেড সাংবিধানিক প্রধান আপনার এই বিষয়ে বক্তব্য আসা উচিত যদি আপনি ঠিক মনে করেন আমরা তো ওনাকে অ্যাডভাইস করতে পারি সেকেন্ড আমরা বলেছি যে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো ক্ষতিপূরণ বা প্রপার ট্রিটমেন্ট যাতে পায় আপনি নিজে নজরদারি করুন সেটা আপনি ভিজিট করতে পারেন বা আপনি গভর্নমেন্টকে বলতে পারেন বা খবর নিতে পারেন কারণ আমাদের কাছে ডক্টর বিশ্বপতি মুখার্জি যে রিপোর্টিং করেছেন তাতে এই তিনটে পেশেন্ট এখনও ভালো নেই তাদের প্রপারলি ইউরিন পাস হচ্ছে আমরা ইন্টারনালি জেনেছি এটাও খুব উদ্বেগের বিষয় কারণ আমি যখন কার্তিককে জিজ্ঞেস করেছি তুমি ওয়াইফকে দেখতে গেছিলে কিনা বলেছি আমাকে প্রথম দিন একবার দেখতে গিয়েছিল তারপর থেকে অনেক দিন হয়ে গেল আমাকে দেখতে দেয় আমি আজকে চেষ্টা করব ওকে পাঠানোর যদি ওর বিশেষের সঙ্গে দেখা করতে যায় আমরা সেদিনও স্বাস্থ্য ভবনে বলেছি যে আমরা স্ট্রং এবং অ্যাকচুয়াল বুলেটিন চাইছি মেডিকেল বুলেটিন বিজি হসপিটালের সুপারে সই করা বা ডেপুটি সুফারে সই করা আমরা একটা রিপোর্টিং চাইছি যে তিনজন আমাদের দিদি মা বোন কেমন আছে জানতে পারছেন এটা আমরা গভর্নর সাহেবকে বলেছি আর গভর্নর সাহেবকে আমি বলেছি যে আপনাকে তো ওরা ওয়ান সিক্সটি সেভেনে এটা আপনার কনস্টিটিউশনাল রাইট আছে এই একমাত্র পশ্চিমবঙ্গ সরকার আপনাকে রিপোর্ট পাঠায় এটা নিয়ে খুব বড়ো জিনিস হবে এটা ভাইলেশন অব দি কনস্টিটিউশান এবং এটা প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপও চাওয়া যেতে পারে তার ব্যবস্থা হচ্ছে এলোপি জোয়ারপি এবং আমরা অনেবল গভর্নর সাহেবকে বলেছি যে ওয়ান সিক্সটি সেভেনে আপনি রিপোর্ট চান অনেবল চিফ জাস্টিস চেয়েছেন পাবলিক ইন্টারিজিটিকেছেন সেটা তার প্রিয়গেটিভ তার অধিকার ওটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু গভর্নরেরও অধিকার দিয়েছে সংবিধান ওয়ান সিক্সটি সেভেনের আন্ডারে তিনিও রিপোর্টিং চাইতে পারেন